নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো তোমাদের আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে সুন্দরবন ফরেস্ট। সুন্দরবন ফরেস্ট বলতে বোঝাচ্ছি এটা আমার বাবার বাড়ি। দেখো না, পুরা মনে হচ্ছে না দেখে যে একটা ফরেস্টে চলে গেছি। এটা হচ্ছে বাবার বাড়ি, মানে আমার নিজের বাড়ি, যেখানে আমার জন্ম হয়েছে, ছোট থেকে বড় হয়েছি, এখন পরের বাড়ি হয়ে গেছে। সব মেয়েদের একই রকম না বলো? আমরা অতিথির মতো বাবার বাড়িতে যাই এক দুদিনের জন্য, আবার চলে আসি। নিজের ঘরটাও কেমন যেন অচেনা লাগে এখন। কি আর বলবো, এখানে বাবার বাড়িতে গেছিলাম, ওই উঠানের মধ্যে যে একটা লেবু গাছ দেখতে পাচ্ছ, ওইখানে লেবু তুলছিলাম। তো ছেলেকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দে, যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই। ছেলে ধরে নিয়ে মোবাইল নিয়ে চলে যাচ্ছিলো, তাই একটু দৌড়ে গেছিলাম। আর এখন তোমাদের মানে দেখাবো আমাদের পুকুরটা। দেখো এত রৌদ্রুর তাপ, কি বলবো, মনে হয় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হবে। মানে মানুষের মানুষকে যদি মনে হয় রোদ্রে দাঁড়িয়ে রাখানো হয়, মনে হয় মানুষটা শুকিয়ে যাবে, এরকম রৌদ্র উঠেছে। এমনিতেই হচ্ছে গরম প্রচণ্ড, তার মধ্যে এত রৌদ্র। কিন্তু সূর্যটা দেখতে কত সুন্দর লাগছিল, তাই না? অনেক সুন্দর লাগছিল। তারপর তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, এই যে দেখ দেখতে পাচ্ছ, এখান থেকে পুরো বাড়িটা আমাদের প্রায় দুই বিঘার মতো হবে জমি, মানে পুরো বাড়িটা এই মানে বাগান থেকে অনেকটা জায়গা, অনেক অনেক গাছও আছে, কিন্তু সব গাছ এগুলো মানে ছোট ছোট গাছ। এখন যেগুলো বড় বড় গাছ ছিল আগে বিক্রি করে দিয়েছে বাবা, এখন যেগুলো আছে মানে মাঝারি টাইপের গাছগুলো আর কি, সেরকম ছোট না। আর আমার ছেলে এখন বাগান থেকে বাড়ি যাচ্ছে, সেটাই আমি পেছন থেকে ওকে তুললাম ক্যামেরাটা ধরে। যাই হোক, এই যে ও বাড়ি চলে আসলো আর কি, কোমরে হাত দিয়ে হাঁটছে রাজাবাবু। তারপরে এই যে দেখো আমার মা এপাশ থেকে ওপাশ কোথায় যাচ্ছে না যাচ্ছে কোনো ঠিক নেই। বললাম না প্রায় দুই বিঘা জমির মতো বাড়ি, এর জন্য এই পাশ থেকে ওই পাশ যেতে গেলে অনেকটা টাইম লেগে যায়। আমি এর জন্য মাকে বলি, মা আমার না এখন না মানে ঘরের ভেতরে সব কিছু করতে করতে না এই এই মানে কি বলবো, মানে অনেকটা মনে হয় পরিশ্রম হয়ে গেছে এরকম লাগে। তারপর তোমাদের যেটা দেখাবো আমার বাড়ির সামন, সেটা এই যে দেখো আমার এটা বাড়ির সামন, মানে আমাদের বাড়ির সামনে এই যে রাস্তা, এখানে আমাদের দুইটা গরুও বেঁধে রেখেছে। তো এইখানেও তোমাদের মানে দেখতে খুব ভালো লাগবে। আসলে সবুজ জিনিস দেখতে অনেকটা ভালো লাগে। আর যেটা লাস্টে দেখাবো সেটা হচ্ছে মন্দির। তো শ্রাবণ মাস সবাই জানো, সবাই শিবের মাথায় জল ঢালতে যাবে। তো আজকে হচ্ছে সোমবার, তাই ছেলেকে নিয়ে স্কুল যাওয়ার পথে একটু মন্দিরে ঢুকেছিলাম।